নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আরেকটি ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। ভিডিওটি মন দিয়ে দেখবেন। ছোট্ট হলেও কিন্তু প্রত্যেকটি পুজোর ক্ষেত্রে খুবই প্রয়োজনীয়। বেশিরভাগ পুরোহিত বন্ধুদের আমি দেখেছি, বা আমি এখানে অভিযোগ করতে আসিনি, যেটা বাস্তব সেটাই বলছি। বেশিরভাগ পুরোহিত বন্ধুদের ক্ষেত্রে দেখেছি পূজার পরে তারা ঘট নাড়িয়ে দেন, অর্থাৎ বিসর্জন করেন। এই পর্যন্ত ঠিক আছে। তারপরেই যেটা করেন না সেটা হচ্ছে নির্মাল্য বাহকের পুজো। যে নির্মাল্যটা আমাদের সংহার মুদ্রায় আনতে হয়, তারপরে প্রশ্ন থেকে যায় কার পুজো করব, কোন নির্মাল্য বাহকের পুজো করব, কোন পূজায় নির্মাল্য বাহকের নাম কি কি। অর্থাৎ আমরা তো শিব, দুর্গা, গণেশ, কালী ইত্যাদি নানান দেবদেবতার পুজো করি। বিসর্জনের পরে আমরা নির্মাল্য বাহকের পুজো করি বা করা উচিত বা করতেই হয়। আমার প্রশ্ন সেখানেই যে কোন পুজোতে কোন কোন নামে বা কোন নামাঙ্কিত নির্মাল্য বাহকের পুজো করব, তার তো একটা নাম আছে। সব দেবদেবীর পূজার তো নির্মাল্য বাহকের নাম তো এক নয়, সুতরাং সেটি অবশ্যই জেনে রাখুন। এই ছোট বিষয়গুলো অনেকে ক্রস করে যান, এটা আপনারাও দেখেন, আমিও দেখি। সেটা ভালো করে পারলে নোট ডাউন করে রাখুন। শিব পূজার ক্ষেত্রে নির্মাল্য বাহকের নাম চণ্ডেশ্বর। আমরা পুজো করি না, এতে গন্ধপুষ্পে ওং চণ্ডেশ্বরায় নমঃ।
নির্মাল্যবাসিনীর পূজা করি। তেমনি বিষ্ণু পূজার ক্ষেত্রে বিশ্বক সেন, এতে গন্ধপুষ্পে ওং বিশ্বক সেনায় নম, বিশ্বক সেন নির্মাল্য বাহকের নাম। সূর্যের ক্ষেত্রে যেমন আমরা বলি এতে গন্ধপুষ্পে ওং তেজশ্চণ্ডায় নম, সূর্যের ক্ষেত্রে তেজশ্চণ্ড। গণেশ দেবতার ক্ষেত্রে যে নির্মাল্য বাহকের নাম হবে উচ্ছিষ্ট গণেশায় নম, এতে গন্ধপুষ্পে ওং উচ্ছিষ্ট গণেশায় নম। শক্তি দেবতার ক্ষেত্রে নির্মাল্য বাহকের নাম হবে উচ্ছিষ্ট চণ্ডালিন্যৈ নম, এতে গন্ধপুষ্পে ওং উচ্ছিষ্ট চণ্ডালিন্যৈ নম। অর্থাৎ নির্মাল্য বাহকের নাম হবে উচ্ছিষ্ট চণ্ডালিনী। এটা শক্তি দেবতার ক্ষেত্রে। অন্যান্য পুরুষ দেবতার ক্ষেত্রে নাম হবে নির্মাল্যধারী। অন্যান্য পুরুষ দেবতার ক্ষেত্রে নির্মাল্য বাহকের নাম হবে নির্মাল্যধারী। এটা দেবতার ক্ষেত্রে, পুরুষ দেবতার ক্ষেত্রে। আর যদি স্ত্রী দেবতার ক্ষেত্রে হয়, অন্যান্য দেবীর ক্ষেত্রে, সেটা হবে এতে গন্ধপুষ্পং নির্মাল্যধারিণ্যৈ নম। তাহলে নির্মাল্য বাহকের নাম স্ত্রী দেবীর ক্ষেত্রে অর্থাৎ দেবীর ক্ষেত্রে নির্মাল্যধারিণী। এটি ছোট ভিডিও হলেও খুবই গুরুত্বপূর্ণ, বারবার দেখে নিন বিষয়টি, ভালো লাগবে, পারলে লিখে নিন, সবসময় কাজে আসবে এই ভিডিওটি। আপনারা পারলে নোট ডাউন করে রাখুন। আপনারা পুজো করে যান আমি জানি, কিন্তু এই এই পূজার ক্ষেত্রে অর্থাৎ নির্মাল্যবাসিনীর পূজার ক্ষেত্রে আপনারা সঠিক জায়গায় সঠিক নাম ব্যবহার করেন না। যাতে সঠিকভাবে কাজ করতে পারেন তার জন্যই আমার এই প্রচেষ্টা। আমি সেটা জানি কোন কোন বিষয়গুলো অপূর্ণ থেকে যায়, সেটুকু বুঝি বলেই আপনাদের সামনে এই ভিডিওতে আলোচনা করতে এসেছি। যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অন্যকে শেয়ার করুন, যাতে প্রত্যেকের ভেতরে ছড়িয়ে যায় ব্যাপারটি। একটি লাইক দিন, ভালো মতামত দিন। কোনো কিছু জানার থাকলে রাতের দিকে ফোন করবেন, রাত্রি নটার পরে ফোন করবেন, আমার সেক্ষেত্রে সুবিধা হবে। অনেকেই ফোন করেন সকাল পাঁচটা, সাড়ে পাঁচটা, ছটা, এই সময় করবেন না। দিনের বেলা বা সকালবেলা সাংসারিক এবং যাজনিক ক্রিয়াকর্ম থেকে যায় বা সংসারের অন্যান্য কাজকর্ম থেকে যায়, সেই সময় অনুরোধ করব ফোন করবেন না, ফোন করবেন রাত্রি নটার পরে। আজকের পাবেন না তো কালকে ফোন করবেন, কিন্তু আমি প্রত্যেকের ফোন ধরি, চেষ্টা করি আমার যোগ্যতা ক্ষমতা অনুযায়ী উত্তর দেওয়ার, সেটা আপনারা অনেকেই জানেন। যদি ভিডিওটি ভালো লাগে, আবার বললাম, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কী হবে, প্রত্যেকটি নোটিফিকেশান আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আমার ভিডিওটা প্রতিনিয়ত দেখুন, যদি ভালো লাগে অন্যান্য ভিডিওগুলো দেখবেন, অন্যান্য ভিডিওগুলো যেমন দেখবেন আমার ভিডিওটাও দেখুন। যেগুলো মনে করবেন আপনার কাজে লাগবে সেগুলো পারলে লিখে নিন। আর মনে যদি করেন যে এই ভিডিওটি ভালো লাগছে না বা ইনি সঠিক কথা বললেন না, তাহলে সেই ভিডিও দেখবেন না। কোনো ভিডিওতে কাউকে বাজে কমেন্টস কোনো সময় করবেন না। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন।